কিছু কিছু খাবার আছে প্রায় অধিকাংশ লোকেরই পছন্দের, তার মধ্যে রয়েছে শীতকালীন সবজির মধ্যে লাউ। আর লাউ চিংড়ি তো কোনো কথাই নেই। আজকে আমি রান্না করব লাউ চিংড়ির ঝোল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। লাউ চিংড়ির ঝোল রান্না করার জন্য আমি প্রথমে পেঁয়াজ মরিচ ভেজে নিয়েছি। তারপর ভাজা পেঁয়াজ মরিচের মধ্যে কিছু পরিমাণে মশলা দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে সুন্দর মতো মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। চিংড়ি মাছগুলো চিংড়ি মাছগুলো একটু ভালো করে কষিয়ে নিয়ে আমি আলাদা করে উঠিয়ে রাখবো। এরপর দিয়ে দেব কেটে ধুয়ে রাখা লাউ। আমি লাউয়ের সাথে একটা আলুও দিয়েছি। আমি আলু দিয়ে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল রান্না করব, তাই এখানে লাউটাও কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে দেব আমি। কিছুটা সময় লাউটা রান্না করে তারপর আমি মাছগুলো দিয়ে দেব। লাউয়ের সাথে মাছটা মিশিয়ে দিয়ে কিছুটা সময় ঢেকে জাল করে নিব। আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। এবার আমি এবার আমি ধনিয়া পাতা দিয়ে দেব তরকারির উপর দিয়ে, যেটা আমি আগে থেকে কুচি করে রেখেছিলাম। আর এই শীতের যে কোনো তরকারিতে ধনিয়া পাতা অ্যাড করলে আমার কাছে খুব ভালো লাগে, তাই আমি সব ধরনের তরকারি রান্না করলে আমি ধনিয়া পাতা ব্যবহার করি। আর যার ইচ্ছা সে দিতে পারে, যার না ইচ্ছা সে দিয়ে নাও দিতে পারে, সমস্যা নেই। এই তো আমার তরকারিটা রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর দেখুন আমার তরকারিটা কত সুন্দর লোভনীয় হয়েছে। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।